কখনো কি ভেবেছেন, এত বিশাল বৃষ্টির পানি আসলে কোথায় গিয়ে জমা হয়? প্রতিদিন আকাশ থেকে কোটি কোটি টন পানি বৃষ্টি হয়ে পৃথিবীতে ঝরে পড়ে। যদি সব পানি পৃথিবীতে থেকে যেত, তবে পৃথিবী অনেক আগেই ডুবে যেত। আজ আমরা জানব বৃষ্টির প্রতিটি ফোঁটা কোথায় গিয়ে হারিয়ে যায়। পৃথিবীতে গড়ে প্রতিদিন প্রায় দুই থেকে তিন মিলিমিটার বৃষ্টি হয়। বছরে তা দাঁড়ায় প্রায় পাঁচ লাখ ঘন কিলোমিটার পানিতে। কিন্তু পৃথিবী কেন পানিতে ভেসে যায় না? কারণ এই পানি আসলে এক বিশাল জলচক্রের অংশ। এই বৃষ্টির পানি প্রায় সত্তর ভাগ সরাসরি মহাসাগরে পড়ে। সাগরের পানি আবার সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে যায়, তৈরি করে নতুন মেঘ। বাকি তিরিশ ভাগ পড়ে আমাদের স্থলভাগে। এই পানি কোথায় যায় জানেন? কিছু পানি নদী নালায় জমে শেষ পর্যন্ত সাগরে মিশে যায়, কিছু মাটির ভেতরে ঢুকে ভূগর্ভস্থ পানির ভাণ্ডার তৈরি করে, আবার কিছু জমে থাকে বরফ বা হিমবাহে, বিশেষ করে গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকায়। শুধু তাই নয়, গাছপালাও বৃষ্টির পানি শোষণ করে, পরে ট্রান্সপিরেশন প্রক্রিয়ায় সেই পানি আবার বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয়। মজার ব্যাপার হল, পৃথিবীতে পড়া বৃষ্টির পানি প্রায় অর্ধেক দ্রুত আবার বাষ্প হয়ে আকাশে ফিরে যায়। অর্থাৎ বৃষ্টির প্রতিটি ফোঁটা চিরকাল ঘুরতে থাকে, কখনো সমুদ্রে, কখনো নদীতে, কখনো ভূগর্ভে বা হিমবাহে, আবার কখনো মেঘ হয়ে আকাশে। এটাই হল পৃথিবীর অসাধারণ জলচক্র, যা আমাদের টিকিয়ে রেখেছে কোটি কোটি বছর ধরে। তাহলে এবার থেকে বৃষ্টি দেখলেই মনে রাখবেন, এটা কোনো সাধারণ ফোঁটা নয়, বরং পৃথিবীর অনন্ত জলচক্রের এক অসাধারণ অংশ।